সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সামনে দেখছেন বেশ কয়েকটি মাঝারি সাইজের ষাঁড় গরু। তো আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব। একত্রিশ অক্টোবর দুই হাজার তেইশ মঙ্গলবার আজ। আর সামনে দেখছি আমরা এনামুল ভাইকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয়টা গরু আজকে ভাইয়া?
আজকে ভাই আটটা গরু, আটটা গরু একটা মাঝারি সাইজের,
আটটা, সবই মাঝারি সাইজের। আচ্ছা আচ্ছা, সবই আগর,
সব আগর, একটা করে দাঁতা লাগবে, আগর আগর।
একটা দাঁতালো আছে, বাকিগুলো আগর। আনুমানিক এগুলো অ্যাভারেজে বয়স কেমন হবে?
এটা হলো সাইওয়াল মিশ আছে ভাই, মিশ আছে, এই যে নাভি আছে, গলা ঝুলো আছে, হুম, চামড়া খুব ঢিলা।
শাহিওয়াল মিক্স আছে, হ্যাঁ, গলার ঝুলো আছে, আচ্ছা, চামড়া খুব ঢিলা। এটা হচ্ছে এক নাম্বার,
এটা এক নম্বর। এটা এটা বয়স হবে ভাই বারো তেরো মাস বয়স হবে, বয়স হবে এটা।
বারো থেকে তেরো মাসের মতো বয়স হবে। আচ্ছা, মানে হালকা কিছুটা নামে মাত্র একটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
হ্যাঁ,
আচ্ছা, দেখছেন এই যে চামড়া দেখলেন ঢিলা ঢালা, বারো থেকে তেরো মাসের মতো বয়স হবে।
চামড়া ঢিলা খুব, ঢিলা খুব, বয়স হবে।
এটা একটা দেশাল, ইয়া সরি, হ্যাঁ দেশাল, তার মধ্যে বললেন কিছুটা মিক্স আছে।
দেশাল সাই সাইওয়াল মিশ আছে,
হ্যাঁ আচ্ছা, সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল, খাওয়া দাওয়া রুচি তো আছে না?
সব সুস্থ সবল ভাই, খাওয়ার রুচি আছে ভাই।
খাওয়া রুচি আছে। এটা হচ্ছে এক নাম্বার, এটা এক।
এক নম্বর।
আচ্ছা, তার পাশেরটা দুই, এটা দুই নাম্বার।
তারপর সেটা এটা দুই ভাই,
এটা কিন্তু শিং হয়ে গেছে, চামড়া ঢিলা, কালো কাজলা না, কালো কাজলা।
শিং হয়ে গেছে, এই যে চামড়াও ঢিলা আছে, হ্যাঁ, কালো কালো।
এটা হচ্ছে সিরিয়ালের দুই, এটা একটা দেশাল।
দুই নম্বর দেশাল ভাই।
আচ্ছা, আনুমানিক বয়সটা কেমন হবে?
এটা বয়স হবে ধরুন পনেরো মাস বয়স হবে।
পনেরো মাস। আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার, এটা একটা দেশাল, একেবারে নিখুঁত মানের,
দুই নম্বর এটা দেশাল গরু, একবারে নিখুঁত, কোনো খুন নাই ভাই, না নিখুঁত।
কোনো খুঁত নেই, একেবারে নিখুঁত। আচ্ছা, সিরিয়ালের দুই নাম্বার, জাতে দেশি।
দুই নম্বর দেশি।
আচ্ছা, তিন নাম্বার চলে যাই আমরা।
তিন নম্বর এটা লাল কাতলা, লাল কাতলা, এই যে চামড়া ঢিলা ঢালা আছে।
এটা তিন, এটা লাল কাজলা, চামড়া ঢিলা ঢালা, বয়সটা আনুমানিক
এটা তেরো চোদ্দ মাস বয়স হবে ভাই, বয়স হবে।
তেরো চোদ্দ মাসের মতো বয়স হবে। আর এটার শিং কিন্তু অলরেডি হচ্ছে না, শিং বের হচ্ছে।
হ্যাঁ, শিং বাইরে আসছে ভাই, এই যে শিং, এই যে শিং বাইরে আসছে।
আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে তিন নাম্বার, শিং বের হচ্ছে, তেরো থেকে চোদ্দ মাসের মতো বয়স, কোনো ধরনের সমস্যা নেই, খুরা রোগ, ল্যাম্পি বা অন্য কোনো প্রবলেম নেই।
তিন নম্বর বয়স হবে। না না, কোনো কোনো কিছু নেই, কোনো কিছু নেই।
এটা হচ্ছে তিন, বিচিও দুইটা, যাতে দেশি, তিন নাম্বার।
বিচ্ছিও দুইটা। দেখছি দেখছি।
আর চার নাম্বার হচ্ছে এইটা, এটা একটা মাটিয়ার সাদা, সিরিয়ালের চার,
চার নম্বর এটা মাটিয়া, মাটিয়া সাদা, মাটিয়া সাদা, এই যে চামড়া ঢিলা খুব ঢিলা।
চামড়া খুব ঢিলা। আচ্ছা, সব সুস্থ সবল।
এটা হ্যাঁ, এটা বয়স হবে বারো তেরো মাস বয়স হবে, তেরো মাস বয়স হবে।
এটা হবে বারো থেকে তেরো মাসের মতো বয়স।
আচ্ছা, একেবারে নিখুঁত মানের, কোনো খুঁত নেই।
নিখুঁত, কোনো খুন নেই ভাই।
আর ব্যাটারি দুইটা, সব সুস্থ সবল, সব সুস্থ সবল।
দুইটা ব্যাটারি দুইটা, সব সুস্থ সবল ভাই।
সিরিয়ালের তিন নাম্বার।
তিন নম্বর এটা, চার নম্বর এটা, চার নম্বর দেশি, দেশি মাটিয়া সাদা।
আচ্ছা, যাতে সরি এটা চার নাম্বার, যাতে দেশি। এর বললেন মাটিয়া সাদা, মাটিয়া সাদা। আচ্ছা, এটা হচ্ছে চার।
চার।
আচ্ছা, পাঁচ নাম্বার এইটা, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর এইটা, এইটা দুইটা দাঁত ভাই, দুইটা দাঁত।
এটা দুইটা দাঁত, চামড়া ঢিলা।
এই যে চামড়া ঢিলা, ঢিলা ঢালা,
এটা একটা দেশাল, আর তবে শিং হয়ে গেছে দুইটা।
দেশাল গরু। এই যে বিচ্ছিয়ে শিং হয়ে গেছে।
তাহলে এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা দুই দাঁত বয়স।
হুম, দুই দাঁত।
আচ্ছা, শিং হয়ে গেছে দুইটা। এখন বিষয় হচ্ছে কেউ যদি এই গরুটা বাদ দিয়ে নিতে চায়, অনেকে তো আসলে দাঁতালো চায়, অনেকে আবার দাঁতালো চায় না, তাও তো দেওয়া যাবে নাকি?
হ্যাঁ এটা, হ্যাঁ তাও দেওয়া যাবে, বাদ দিয়ে আনতে দেবো, অন্য অন্য গরু পাল্টে দেবো।
হ্যাঁ, বাদ দিয়ে অন্য গরু দেওয়া সম্ভব, পাল্টা দিবেন। এটা হচ্ছে পাঁচ, এটা একটা দেশি।
হুম, পাঁচ নম্বর এটা দেশি।
এখন দাঁতালো গরুর রেট বেশি নাকি অদাঁতাদের রেট বেশি?
দাতা গরুর রেট বেশি ভাই।
দাঁতালো গরুর রেট বেশি না, চাহিদা বেশি।
হ্যাঁ, দাতা গরুর চাহিদা বেশি, দাতা গরুর
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা একটা দেশি, একেবারে সুস্থ সবল, দুই দাঁত বয়স।
দেশি, সুস্থ সবল ভাই, দুই দাঁত দশ।
আচ্ছা, ছয় নাম্বার দেখি, এটা ছয়,
ছয় নম্বর এটা ভাই মাটিয়া লাল, মাটিয়া লাল, এই চামড়া খুব ঢিলা, এই যে ঢিলা খুব, সব সুস্থ সবল ভাই, কোনো খুন নেই ভাই, খুন নেই,
এটা হচ্ছে মাটিয়ালাল, চামড়া খুব ঢিলা। আচ্ছা, সুস্থ সবল, সুস্থ সবল, কোনো ধরনের কোনো খুঁত নেই, যাতে দেশি, একেবারে নিখুঁত মানের।
দেশি নিখুঁত গরু।
তবে এইটা মনে হয় বয়সটা কম হবে না,
হ্যাঁ এটা এগারো হয়তো বারো মাস বয়স হবে, বয়স বয়স হবে এটা।
এগারো থেকে বারো মাসের মতো বয়স হবে। মানে এগুলো হচ্ছে চোখের আইডিয়া, এখান থেকে দুই এক মাস এদিক ওদিক আর হতে পারে।
চোখের আইডিয়া, তারপরে ওটা দেখি তো বোঝা আছে ভাই, তারপরে দাড়িও লম্বা আছে, হাত পা লম্বা আছে।
হ্যাঁ হ্যাঁ, দাড়ি লম্বা, তবে মেরুদণ্ডটা সোজা, মানে কিছুটা কি ক্রসের দিকে গেছে নাকি?
হুম, হ্যাঁ মিশ আছে ভাই, মিশ আছে, মিশ আছে, মিশ আছে।
হালকা একটু আর কি। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার, সুস্থ সবল।
ছয় নম্বর সুস্থ সবল ভাই, কোনো খুন নেই ভাই, না, নিখুঁত গরু।
আচ্ছা, কোনো খুঁত নেই, একেবারে নিখুঁত মানের। আচ্ছা, ব্যাটারি তো দুইটা, ব্যাটারি দুইটা, প্রত্যেক গরু ব্যাটারির দুইটা।
ব্যাটারি দুইটা আছে ভাই, প্রতিটা গরু ব্যাটারি দুইটা, দুইটা। হ্যাঁ,
সিরিয়ালের এটা হচ্ছে ছয়, তার পাশে এটা সাত,
ছয় নম্বর এইটা সাত, মাটিয়া সাদা, মাটিয়া সাদা, এই চামড়া ঢিলা, ঢিলা দেশি, এই যে বিচ্ছিও দুইটা, দুইটা নিখুঁত, কোনো খুন নেই ভাই, না।
এটা মাটিয়া সাদা, সিরিয়ালের সাত, চামড়া ঢিলা, যাতে দেশি, বিচিও দুইটা, নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই, একেবারে নিখুঁত মানের। সিরিয়ালের সাত নাম্বার।
সাত নম্বর এটা দেশি,
আচ্ছা, যাতে দেশি, আনুমানিক বয়স
এটাও বয়স হবে ভাই এগারো হয়তো বারো মাস
এটাও এগারো থেকে বারো মাসের মতো বয়স হবে।
বয়স হবে।
সিরিয়ালের এটা হচ্ছে সাত নাম্বার।
সাত নম্বর।
আর সর্বশেষ এটা আট নাম্বার।
সর্বশেষ এটা আট নম্বর, এটা
আচ্ছা, এটা একটা দেশি, সব সুস্থ সবল।
এটা দেশি, সুস্থ সবল ভাই।
বয়সটার একটা আইডিয়া দিয়ে দেন আমাদের।
বয়স এটা, এটা তেরো চোদ্দ মাস বয়স হবে ভাই, বয়স হবে।
তেরো চোদ্দ মাসের মতো বয়স হবে, চামড়া ঢিলা।
এটা চামড়া ঢিলা, ঢিলা,
আচ্ছা আচ্ছা, নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই, একেবারে নিখুঁত মানের।
নিখুঁত, কোনো খুন নেই ভাই। আর এটা বিচ্ছিও দুইটা, নিখুঁত গরু, কোনো খুন নেই, দুইটা।
ব্যাটারিও দুইটা। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের আট নাম্বার।
আট নম্বর,
আমরা একটু রিভিউ দিয়ে দেই। এটা হচ্ছে সাত নাম্বার, সাত, আর এটা হচ্ছে ছয়, ছয়, এটা হচ্ছে পাঁচ,
এটা সাত, ছয়, এটা হলো পাঁচ, পাঁচ,
পাঁচ, আর এটা হচ্ছে চার,
চার,
চার, আর এটা হচ্ছে তিন,
এটা তিন, এটা দুই,
এটা হচ্ছে দুই,
এটা হলো প্রথম, প্রথম এটা আটটা, একটা প্যাকেজ
আর এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল আটটা গরুর একটা প্যাকেজ। আচ্ছা, আনুমানিক এগুলো এক বছরে দুই এক মাস এদিক ওদিক বয়স হবে এভারেজে।
হবে আর কি। এইভাবে
আচ্ছা, তো কি অবস্থা বলেন আজকে প্যাকেজের রেট কত রেখেছেন?
আজকে প্যাকেজের রেট ভাই কম,
কম, সেটা কত?
ছিচল্লিশ হাজার পাঁচশো ভাই, পাঁচশো।
ছেচল্লিশ হাজার পাঁচশো। দাম দরের কোনো সুযোগ টুযোগ আছে?
তার নয় সুযোগ সুযোগ নাই, তারপরে আর কি একটু হালকা পাতলা দিতে হবে আর কি, দিতে হবে আর দিতে হবে পাঁচশো price.
হালকা পাতলা হয়তো বা কেউ যদি আবদার করে তাদেরকে একটু ছাড়টার দেবেন। তাহলে ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে আস্কিং প্রাইস। আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven double two six five nine two eight zero zero পাওয়া যাবে।
Zero one seven double two six five nine two eight zero, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। তো ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।